চিকেনের রকমারি রেসিপির মধ্যে জিভে জল আনা লোভনীয় একটি রেসিপি হলো আম চিকেন। বাড়িতে এখনও যদি কেউ রান্নাটি না করে থাকেন, কাঁচা আম শেষ হওয়ার আগেই রেসিপিটা তৈরি করবেন।
আজকে রান্না করব কাঁচা আম দিয়ে চিকেন। চিকেনটা প্রথমে ম্যারিনেট করব, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি। আধা টেবিল চামচ আদা রসুন বাটা, আধা টেবিল চামচের কম গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আধা টেবিল চামচের একটু বেশি হলুদ দিলাম। এবার চিকেনটা এক মিনিট সময় ধরে ম্যারিনেট করব। চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। একটা ভাজা মশলার গুঁড়ো তৈরি করব। এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি দারচিনি, গোলমরিচ গুঁড়ো, পাঁচফোড়ন, জিরে, ধনে, এলাচ, নিয়েছি লবঙ্গ। কড়াই গরম হয়ে গেছে। এবার গোটা মশলাগুলো গ্যাসটাকে লো ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেব। এবার চিকেনটা রান্না শুরু করব। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো এবার সাত থেকে আট টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার অল্প পরিমাণ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। দশ থেকে পনেরো সেকেন্ড ফোড়নগুলো ভেজে নেব। এবার দিয়ে দেবো সাত থেকে আট কোয়া রসুন কুচি, হাফ ইঞ্চি আদা কুচি দিয়ে দিলাম। আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দেবো বড় সাইজের চারটে পেঁয়াজ কুচি। চার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। তবে তার আগে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, দু টেবিল চামচ জিরে বাটা দিয়ে দেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নেব। তিন মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ কাঁচা পাকা লঙ্কা বাটা।
লঙ্কা বাটাটা দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করব। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। তিনটে আলু দু টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট চিকেনটা কষিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করব। চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। ঢাকনাটা সরিয়ে নিলাম। কিছুটা জল বেরিয়েছে চিকেন থেকে। এবার এর মধ্যে আমি দু কাপ পরিমাণ জল দিয়ে দেব। আবারও সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। হলুদ আমার কাছে একটু কম মনে হচ্ছে, আরও আধা টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ লবণটা দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সাত থেকে আট মিনিট রান্না করব। আট মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। এখানে আমি একটা কাঁচা হিমসাগর আম মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবারও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আম আর ভাজা মশলার গুঁড়োর সঙ্গে নাড়াচাড়া করব। আম আর ভাজা মশলার গুঁড়োটা দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। চার মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধনেপাতা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়েছি। এবার তিন থেকে চার টুকরো আম এভাবে খুন্তি দিয়ে চিকেনের সঙ্গে মিশিয়ে দেব। এবার নামিয়ে নেব।